তো বন্ধুরা তো তো বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু এই ভুলটা করবেন না annexure three fill up করতে গিয়ে, নাহলে কিন্তু ডাক পড়তে পারে। তো অবশ্যই কিন্তু আপনারা ভালো করে ফিল আপ করবেন। তো ভিডিও তো যুবশ্রী বন্ধুদের একটা আপডেট, যেটা হচ্ছে যে আপনারা এখন পর্যন্ত যারা মানে পনেরোশো টাকা ভাতা পান এবং এখনও আপনারা annexure three fill up করেননি, তারা অবশ্যই দ্রুত করে নিন, ঠিক আছে? আপনারা অবশ্যই নোটিশ দেখেছেন যে তিরিশ থেকে আঠেরো তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন annexure three। এরপর কিন্তু আপনারা অফলাইনে জমা দিতে পারবেন নিকটবর্তী employment এক্সচেঞ্জে। তো একটা কথা বলে রাখি, আপনারা ওটার ভরসা করবেন না। হুম আপনারা যখন এখনও আপনারা যারা অ্যাপ্লিকেশান করেছেন annexure three, তারা কিন্তু অবশ্যই লাইভ স্ট্যাটাস একবার চেক করে নেবেন। ওই ওয়েবসাইটে গিয়ে ওয়েবসাইটে গিয়ে চেক করার পর দেখবেন যে আপনাদের annexure three fill up করা হয়েছে কি হয়নি। অনেকজন কিন্তু ফিল আপ করেছে, কিন্তু হয়তো দেখাচ্ছে যে সেপ্টেম্বর মাসের একটা আপডেটটাই দেখাচ্ছে। তো অবশ্যই এগুলো কিন্তু মাথায় রাখবেন, হ্যাঁ। আর প্রত্যেকে কিন্তু অবশ্যই একবার চেক করে নেবেন। তো কিভাবে চেক করবেন আমি দেখাবো, তার আগে দুই একটা কথা বলে রাখি। আপনারা অনেকজন আমি দেখেছি যে annexure three fill up করতে গিয়ে কন্টিনিউ জায়গায় অন্য কিছু লিখছেন, এগুলো লিখবেন না, ঠিক আছে? আর স্টার্ট ডেট এবং এন্ড ডেটের সমস্যা সবাই, স্টার্ট ডেট একটা কথা মনে রাখবেন, স্টার্ট ডেট যাই করেন কোনো সমস্যা হবে না। এন্ড ডেট যেদিন করবেন সেদিনটা দেবেন, পাশে কন্টিনিউ লিখে দেবেন, আর মধ্যে যেটা অ্যাড্রেস রয়েছে অ্যাড্রেসটা ভালো করে দেখবেন যে আপনি দিয়েছেন কি না, তারপরে কিন্তু submit করবেন, ঠিক আছে? আর ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যাই নোটিফিকেশান আসুক ওয়েবসাইটে আমি কিন্তু আগে আপলোড করে দেবো, আপনারা অবশ্যই দেখতে পাবেন আমার এই ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন। ষোলো তিরিশ থেকে ষোলো তারিখের মধ্যে যারা, এই আঠেরো তারিখের মধ্যে যারা এখন অ্যাপ্লিকেশান করেননি তারা অবশ্যই অ্যাপ্লিকেশান করে দেন। employment এক্সচেঞ্জে আপনারা হয়তো অনেক সময় জমা দিয়ে আসবেন, কিন্তু সেই কাজ করতে চান না, হ্যাঁ, মানে অফলাইনে দিতে গিয়ে হয়তো অনেক সময় পড়ে থেকে যায় কাগজ, অনেক সমস্যা হয়। যারা যারা করেছে তারা অবশ্যই ভুক্তভোগী রয়েছে এগুলো। হুম তো অবশ্যই বন্ধুরা আপনারা এই ভুল করবেন না। তো আমি আজকে একজন একটা ভুল করেছে সেটা আমি দেখাবো। তো আপনারা এনএসসি থ্রিটা দেখুন কোন জায়গায় ভুল করেছে। হুম আর স্টার্ট ডেটের অনেকজন বলছেন start date end date, start date আপনারা যেটাই দেন কোনো সমস্যা হবে না। আপনি যদি দু বছর আগেও স্টার্ট ডেট দিয়ে দেন ওটাও চলবে, কিন্তু ইন ডেট আপনাকে অবশ্যই যেদিন করবেন সেই দিন দেবেন এবং পাশে কন্টিনিউ লিখে দেবেন। যেটা দুই বছর আগে কথা বললাম, যদি আপনার কোর্স দুই বছরের হয়, তিন বছরের হয়, তাও কিন্তু স্টার্ট ডেট ওটা দিলেই চলবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। সমস্যা একটাই, পাশে কিন্তু কন্টিনিউ লিখবেন, ডেট ঠিক করে দেবেন আর অ্যাড্রেসটা ভালো করে দেবেন, কী করছেন ওটা ভালো করে দেবেন, হুম, দিয়ে submit করবেন। তো বন্ধুরা, অনেকেই কিন্তু কমেন্ট করছেন যে start date end date, start date end date একই কথা বারবার। তো আপনারা অবশ্যই এগুলো সতর্ক থাকবেন, ভালোভাবে ফিল আপ করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন যাতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে অনেকে জানতে পারে যে স্টার্ট ডেট এন্ড ডেট অথবা কে কী ভুল করেছে সেটা আমি কিন্তু বলবো। তো বন্ধুরা, চলুন আমরা আগে কীভাবে স্ট্যাটাস চেক করবেন সেটা দেখবো, তারপর আমি কিন্তু ভুলটা দেখাবো। তো বন্ধুরা, চলুন আমরা ওয়েবসাইটে যাই। চলুন ভিডিও দেখতে থাকুন, ভিডিওকে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন।
তো বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু আপনারা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ মানে ওয়েবসাইটে যেতে গেলে আপনাকে গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনারা এখানে ট্যাপ দেবেন, ঠিক আছে। এখানে দেখুন ইএমপি লিখলেই আপনার পুরো ফর্মুলা এইটা চলে আসবে, ঠিক আছে। ওয়েবসাইটটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এখানে গিয়ে আমি ট্যাপ দিলাম, এখানে যে দেখুন আপনারা যে দেখতে পাচ্ছেন যে দাঁড়ান আমি ইংলিশে করে দিয়ে এটা ইংলিশে ট্রান্সলেট হয়ে গেছে। তো এই যে দেখুন বাংলায় হয়েছিল, ইংলিশে আসলো। তো বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন দেখুন এই যে দেখুন আপনারা ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখুন ডেট কত তারিখ থেকে কত তারিখ দেওয়া ছিল, এখানে দেখতে পাচ্ছেন আপনি যে এই যে তিরিশ তারিখ থেকে আঠারো দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে submit করতে পারবেন। তো অবশ্যই করে নিন। আর স্ট্যাটাস চেকের ব্যাপারে যে এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশান, দেখুন দেখুন চারটা অপশান দেওয়া রয়েছে। এই যে দেখুন একটা এক নম্বর <laughs> অপশান, তারপর দু নম্বর দেওয়া আছে, তারপরে যারা annexure three submit করবেন এখানে গিয়ে করবেন, ঠিক আছে। হেল্পলাইন নাম্বার দিয়েছে, কোনো সমস্যা হলে অবশ্যই করবেন কল। তো বন্ধুরা, আপনারা স্ট্যাটাস কীভাবে চেক করবেন? এখানে স্ট্যাটাস চেক করতে গেলে আপনাকে অবশ্যই এই যে দেখুন track and status employment যুবশ্রী এখানে দেওয়া রয়েছে, এখানে গিয়ে আপনারা ট্যাপ দেবেন, ঠিক আছে। ট্যাপ দেওয়ার পরে আপনারা এখানে আইডি চাইবে, আপনার যেটা আইডি রয়েছে, এই যে দেখুন চাকরি প্রার্থী যেটা আইডি রয়েছে এখানে দেবেন, নিয়ে তারপরে এই যে কিউআর কোডটা রয়েছে অবশ্যই কিন্তু এখানে দেবেন, ঠিক আছে। এরপর দেওয়ার পর আপনারা কিন্তু এখানে কি করবেন, এইখানে দিলেই আপনারা যদি লাইভ কেস দেখায় তো লাইভ কেস দেখাবে, আর যদি না হয় annexure three ব্যাপারে কিছু দেখায় তো অবশ্যই কিন্তু পড়ে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা এইভাবে চেক করে নেবেন। তো বন্ধুরা চলুন আমাদের যেটা কে কি ভুল করেছিল আমি একটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি এবং অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, ঠিক আছে। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন ভিডিও। আজ তো বন্ধুরা এখানে দেখুন একজন আপনার অবশ্যই কিন্তু annexure three fill up করেছেন। এই যে দেখুন এখানে রিমার্কের জায়গায় দেখুন কোর্স কন্টিনিউ লেখা রয়েছে, এটা ভালো করে কিন্তু নোট করবেন। এখানে অ্যাড্রেসটা অবশ্যই ভালো করে দেওয়া রয়েছে, ওই জন্য হাইড করেছে, ঠিক আছে। হাইড করা ভালো, কিন্তু অ্যাড্রেসের ব্যাপারে কোনো ই ছিল না। তো এখানে দেখতে পাচ্ছেন, দেখেন ডেটটা যেটা দিয়েছে, এই যে ডেট দেখুন, এই যে ডেট স্টার্ট ডেট এবং ইন ডেট দেখুন, স্টার্ট ডেট উনত্রিশে জুন করেছে এবং স্টার্ট ডেট কবে করেছে, স্টার্ট ডেট যেটা ইন ডেট আপনারা এগারোই ফেব্রুয়ারি করেছে, মানে যেদিন করেছে সেই দিন। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই ঠিক আছে এটা, হ্যাঁ ভয়ের কোনো কারণ নেই, এটা অবশ্যই ডাক আসবে না। যেটা এবার একজন বন্ধু ভুল করেছে একটু, তো অবশ্যই ওটা দেখিয়ে রাখি। হ্যাঁ, তো আপনারা এইসব ভুলগুলো করবেন না। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই কী ভুল করেছিল সেই। দেখুন একটা বন্ধু আমাদের যে কি ভুল করেছে ওটা একটা আমি দেখাচ্ছি। যে দেখুন এখানে যেটা রয়েছে যে এখানে দেখুন সব ঠিক আছে এগুলো, হ্যাঁ এই নাম্বার এগুলো তো থাকবেই ঠিক। হ্যাঁ এখানে দেখুন অ্যাড্রেসটা কত সুন্দর করে দিয়েছে, খুব ভালো হয়েছে অ্যাড্রেসটা। হ্যাঁ স্টার্ট ডেটটা ঠিক দিয়েছে, ইন ডেট ঠিক আছে। হুম, তারপরে এখানে একটা জিনিস ভুল করেছে, এখানে দেখুন যে কোর্স কন্টিনিউ যেটা রয়েছে রিমার্কের জায়গায় দেখুন অ্যাডমিটেড ডিপ্লোমায় ভিএফএক্স কোর্স, ঠিক আছে। এই জিনিসটা এখানে দেওয়া উচিত ছিল না, এখানে কি দেওয়া উচিত ছিল, কোর্স কন্টিনিউটা লিখতে হতো, ঠিক আছে। কোর্স কন্টিনিউটা লিখলে আপনার কোনো সমস্যা হতো না, ঠিক আছে। এই এই সব ভুলগুলো করবেন না আপনারা। হ্যাঁ অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন। আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি, যে কেউ ভুল করলে অবশ্যই কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা যারা এখনও annexure three fill up করেননি তো দ্রুত করে নেন আপনারা, আর আপনারা অবশ্যই কিন্তু annexure three fill up করেন, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, Joy Hind, Joy Bharat.